আমার প্রিয় শিক্ষার্থী সবাইকে আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞানের নবম দশম শ্রেণীর একাদশ অধ্যায় চলবিদ্যুৎ নিয়ে কিছুটা আলোচনা করব। চলো আমরা প্রথমে কিছু প্রশ্ন নিয়ে, সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে তড়িৎ বিভব কাকে বলে? তড়িৎ বিভব কাকে বলে? এটা হচ্ছে যে অসীম বা শূন্য বিভবের অসীম বা শূন্য বিভবের কোনো স্থান থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে সম্পূর্ণ কাজের পরিমাণকে ওই বিন্দুর তড়িৎ বিভব বলে। বলছে অসীম বা শূন্য কোনো বিভব, অসীম দূরত্ব থেকে অথবা শূন্য কোনো বিভবের কোনো একটা স্থান থেকে এক একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে আনতে সম্পূর্ণ যে কাজটা করতে হয় বা সম্পূর্ণ যে কাজের পরিমাণটা হয় তাকে বলা হয় তড়িৎ বিভব। পরের প্রশ্নটা আসি, রোধক কি? এরা এর আগে আমরা শিখছি হচ্ছে রোধ কি। রোধটা হচ্ছে কি আমাদের ওই বিদ্যুৎটাকে মানে খুব যাতে খুব দ্রুত যাতে অতিক্রম করতে না পারে, এই জন্য একটা ব্যারিয়ার বা ইয়ে দেওয়া হয়, নিয়ন্ত্রণে রাখার জন্য একটা ব্যবহার করা হয় আর কি। এটা হচ্ছে রোধ। তো এখানে রোধক কি? রোধক হচ্ছে যে নির্দিষ্ট মানের রোধ বিশিষ্ট, নির্দিষ্ট মানের একটা, বিভিন্ন যে মানের ক্যাটাগরির যে রোধগুলো আছে, ঠিক নির্দিষ্ট মানের রোধ বিশিষ্ট যে পরিবাহী তার কোনো বর্তনীতে ব্যবহার করা হয় তাকে রোধক বলে। নির্দিষ্ট মানের যে রোধ রোধ বিশিষ্ট যে পরিবাহী ব্যবহার করা হয়, নির্দিষ্ট মানের, কোনোটা পাঁচ কোনোটা দশ এরকম আর কি, ওহমের যে ব্যবহার করা হয় আর কি, এগুলো যে নির্দিষ্ট মানের রোধ বিশিষ্ট যে পরিবাহী তার কোনো বর্তনীতে ব্যবহার করা হয় তাকেই রোধক বলে। পরিবাহী কি? পরিবাহীটা কি? পরিবাহী হচ্ছে সহজ হিসাব, পরিবাহীটা হচ্ছে যার মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হতে পারে বা তড়িৎ পরিবাহিত হতে পারে। যে সকল পদার্থের মধ্য দিয়ে খুব সহজেই তড়িৎ প্রবাহ চলতে পারে, খুব সহজেই মানে খুব ইয়ের মধ্যে দিয়ে আর কি, খুব সহজভাবেই যাতে কোনো যে মাধ্যমের মধ্যে দিয়ে তড়িৎ চলতে পারবে, বিদ্যুৎটা চলতে পারবে, এর কি বলা হয়? পরিবাহী। তাহলে পরিবাহীটা হচ্ছে কি, যে সকল পদার্থের মধ্য দিয়ে খুব সহজে চলতে পারে বা প্রবাহিত হতে পারে তাকেই পরিবাহী বলা হয়।
কোষের তড়িৎচালক শক্তি তিন ভোল্ট দ্বারা কি বোঝানো হয়? কোনো কোষের তড়িৎচালক শক্তি, তো এটার তিন ভোল্ট অর্থটা কি বা তিন ভোল্ট অর্থ দিয়ে কি বোঝানো হয়? এক কুলম্ব আধান এর তড়িৎ প্রবাহ, এক কুলম্ব আধান এর তড়িৎ প্রবাহ ওই কোষ সমেত কোনো বর্তনীর এক বিন্দু হতে সম্পূর্ণ বর্তনী একবার ঘুরে আসতে, কোনো বর্তনীর কি কোনো একটা বিন্দু হতে সম্পূর্ণ বর্তনী যদি আবার পুরোটা ঘুরে আসে, ঘুরে আবার ওই বিন্দুতে আনতে তিন জুল কাজ সম্পন্ন হয়, মানে এই তিন জুল পরিমাণ কাজ করতে হয়। তাহলে কোনো কোষের তড়িৎচালক শক্তি তিন ভোল্ট দ্বারা কি বোঝানো হচ্ছে? কোনো কোষের তড়িৎচালক শক্তি তিন ভোল্ট দ্বারা বোঝানো হয় যে এক কুলম্ব আধান এর তড়িৎ প্রবাহ, এক কুলম্ব আধানের তড়িৎ প্রবাহ ওই কোষ সমেত, কোনো কোষ সমেত বলতে কোনো কোষের দ্বারা কোনো বর্তনীর এক বিন্দু হতে সম্পূর্ণ বর্তনী একবার ঘুরিয়ে ওই বিন্দুতে আনতে তিন জুল কাজ সম্পন্ন হয়। এটা হচ্ছে কোনো তড়িৎচালক শক্তি তিন ভোল্ট বোঝায় আর কি। তড়িৎ প্রাবল্যটা কি? তড়িৎ প্রাবল্য হচ্ছে যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটি যে বল অনুভব অনুভব করে তাকে ওই বিন্দু তড়িৎ প্রাবল্য বলে। তাহলে তড়িৎ প্রাবল্য হচ্ছে কি, যে তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে একক ধনাত্মক আধান, তড়িৎ একটা ক্ষেত্র যেখান দিয়ে সার্কিট বা বিদ্যুৎ যে পরিবহন করতে পারে, তো ঠিক তড়িৎ ক্ষেত্র কোনো একটা বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে, একক ধনাত্মক আধান স্থাপন করলে সেটি যে বল অনুভব করে, সেটি যে বল অনুভব করে তাকে ওই বিন্দুর তড়িৎ প্রাবল্য বলে। রোধের সন্নিবেশ কি? রোধের সন্নিবেশ কি? একাধিক রোধের একত্রে সংযুক্ত করাকে হচ্ছে রোধের সন্নিবেশ। একাধিক রোধকে যদি আমরা সংযুক্ত করি, একাধিক অনেকগুলো যে রোধ থাকবে সেই রোধের যদি সংযুক্ত করা হয়, এই সংযুক্ত করাকেই বলা হয় রোধের সন্নিবেশ।
অনেক সময় আমরা দেখে থাকি বৈদ্যুতিক কোনো পাখা বা বৈদ্যুতিক কোনো বাল্ব এর গায়ে বিভিন্ন রকম ওয়াট, ভোল্ট এগুলো লেখা থাকে। তো কোনো বৈদ্যুতিক পাখার গায়ে দুইশো বিশ ভোল্ট এবং ষাট ওয়াট এসি লেখা থাকে, এর অর্থটা কি? কোনো বৈদ্যুতিক পাখার গায়ে দুইশো বিশ ভোল্ট থেকে ষাট ওয়াট এসি লেখার অর্থ হচ্ছে যখন পাখাটি ভোল্ট দুইশো বিশ ভোল্টের বিভব পার্থক্যের পর্যাবৃত্ত প্রবাহে সংযুক্ত হবে তখন এর ক্ষমতা হবে ষাট ওয়াট। তার মানে যখন এই যে বৈদ্যুতিক পাখার গায়ে এটা লেখার উদ্দেশ্য হচ্ছে যে এই পাখাটির ভোল্ট দুইশো বিশ ভোল্টের বিভব পার্থক্যের পর্যাবৃত্ত প্রবাহে, পর্যাবৃত্ত গতি মানে কীরকম বুঝি, একটা কেন্দ্রকে একটা বিন্দুকে কেন্দ্র করে যদি তার চারপাশে একই পথে যদি বারবার ঘুরে, এটা হচ্ছে পর্যাবৃত্ত। তাহলে পাখাটি দুইশো বিশ ভোল্ট বিভব পার্থক্যের পর্যাবৃত্ত প্রবাহে সংযুক্ত হবে তখন এর ক্ষমতা হবে ষাট ওয়াট। দুশো বিশ ভোল্ট এর অধিক বিভবে যুক্ত করা হলে পাখাটি ক্ষতিগ্রস্ত হতে পারে। মানে এর থেকে যদি বেশি ভোল্টেজে যদি পাখাটিকে সংযুক্ত করা হয় তাহলে অবশ্যই এটা বিদ্যুৎ সার্কিটটা শর্ট সার্কিট হতে পারে অথবা এটা পাখাটি ক্ষতিগ্রস্ত হতে পারে আর কি, পুড়ে যেতে পারে, কয়েলটা পুড়ে যেতে পারে। তো পরের প্রশ্ন আসি যে জেনারেটরটা কি? জেনারেট করা, কিছু উৎপাদন করা, এটা হচ্ছে যে জেনারেট। যে তড়িৎ যন্ত্র যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিকে রূপান্তরিত করে, কনভার্ট করে ফেলে, একটা শক্তি থেকে আর একটা শক্তিতে রূপান্তরিত করে ফেলে, তাকে জেনারেটর বলে। যে তড়িৎ যন্ত্র যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে তাকে জেনারেটর বলে। তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর তড়িৎ বিভব টু পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়? তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর তড়িৎ বিভব টু পয়েন্ট ফাইভ বলতে কি বোঝায়? অসীম দূরত্ব হতে একটি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয়, অসীম দূরত্ব থেকে, এর প্রশ্ন হচ্ছে কি তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর তড়িৎ বিভব টু পয়েন্ট ফাইভ বলতে কি বোঝায়? টু পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়? তাহলে বিষয়টা হচ্ছে যে অসীম দূরত্ব হতে একটি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাহলে ওই বিন্দুর বিভব বা তড়িৎ আবেশ, এটা আমরা সংজ্ঞাটা জানি।
তাহলে সুতরাং তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দু টু পয়েন্ট ফাইভ ভোল্ট বা two point five joule per coulomb বলতে বোঝায় অসীম হতে এক কুলম্ব মানের ধনাত্মক আধানকে ওই বিন্দুতে আনতে টু পয়েন্ট ফাইভ জুল কাজ সম্পূর্ণ করতে হয়। তাহলে বিষয়টা হচ্ছে কি যে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর তড়িৎ বিভব টু পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়? তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর তড়িৎ বিভব টু পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে বোঝায় অসীম দূরত্ব হতে একটি একক ধনাত্মক আধান কে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে ওই বিন্দুর বিভব বলে। সুতরাং তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুর তড়িৎ বিভব টু পয়েন্ট ফাইভ ভোল্ট বা two point five joule per coulomb বলতে বোঝায় অসীম হতে এক কুলম্ব মানের ধনাত্মক আধানকে ওই বিন্দুতে আনতে টু পয়েন্ট ফাইভ জুল কাজ সম্পূর্ণ করতে হয়। তড়িৎ বর্তনী, তড়িৎ বর্তনী হচ্ছে তড়িৎ প্রবাহ চলার সম্পূর্ণ পথকেই তড়িৎ বর্তনী বলে। লোডশেডিং, লোডশেডিংটা কি? আমরা অনেক কিছুর সাথে এই লোডশেডিংয়ের সাথে পরিচিত, আমরা সচরাচর অনেক সময় বলে থাকি যে লোডশেডিংয়ের কথা। তো আসলে লোডশেডিংটা কি? কোনো নির্দিষ্ট এলাকায় বিদ্যুতের চাহিদা উৎপাদন বা সরবরাহের তুলনায় বেশি হলে, বিষয়টা হচ্ছে কি, যে পরিমাণ উৎপাদন হচ্ছে তার থেকে যদি বেশি পরিমাণ চাহিদা থেকে যায়, তো এটার ঘাটতি তো অবশ্যই থাকছে। এই ঘাটতিটাকে পুষিয়ে নেওয়ার জন্যই যে সমস্যাটার সৃষ্টি হয় এটাকে বলা হয় লোডশেডিং। তো দেখো এখানে বলছে যে কোনো নির্দিষ্ট এলাকায় বিদ্যুতের চাহিদা উৎপাদন বা সরবরাহের তুলনায় বেশি হলে, উৎপাদনের তুলনায় যদি সরবরাহের চাহিদাটা বেশি হয়ে যায়, তখন বিদ্যুৎ উপকেন্দ্রের পক্ষে চাহিদা মেটানো, মানে যে পল্লী বিদ্যুৎ বলো বা যে কোনো বলো, যে ওই যে ট্রান্সফরমার বা ওই যে যেখানে বিদ্যুৎ এসে জমা হয় আর কি, তো বিদ্যুৎ উপকেন্দ্রের পক্ষে চাহিদা মেটানো সম্ভব হয়ে ওঠে না, যেখান থেকে ইলেকট্রিসিটিগুলো আমরা পাই এই চাহিদাটা মেটানো সম্ভব হয়ে ওঠে না। তখন বাধ্য হয়ে উপকেন্দ্র কর্তৃপক্ষ, প্রতিষ্ঠানের প্রধান, বিতরণ ব্যবস্থার নির্দিষ্ট কিছু এলাকার কিছু সময়ের জন্য বিদ্যুৎ বিতরণ বন্ধ করে দেয় বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, মানে তখন ইলেকট্রিসিটি চলে যায় হঠাৎ করেই। তার মানে কি বুঝি আমরা, যে পরিমাণ উৎপাদন হচ্ছে তার থেকে চাহিদার পরিমাণটা অনেক বেশি হয়ে যাচ্ছে, এজন্য কিছুটা পরিমাণ অফ করে রেখে দিয়ে এই ঘাটতিটা পূরণ করার জন্য।
কিছু সময়ের জন্য বিদ্যুৎ বিতরণ বন্ধ করে দেওয়া হয় বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে একে লোডশেডিং বলে। আবার উপকেন্দ্র যখন প্রয়োজনীয় চাহিদা অনুযায়ী সরবা সরবরাহ পায় তখন পুনরায় ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহ করে। মানে আবার যখন এটার উপকেন্দ্র যখন প্রয়োজনীয় চাহিদা অনুযায়ী পায় তখন ওই সরবরাহ আবার চালু করে আর কি। পৃথিবীর বিভব শূন্য ধরা হয় কেন? পৃথিবীর বিভবটাকে শূন্য ধরা হয় কেন? বলছে যে কোনো পরিবাহীর ধনাত্মক আধান, কোনো পরিবাহী যদি সে ধনাত্মক আধান লাভ করে তাহলে তার বিভবটা বৃদ্ধি পায়, কিন্তু পরিবাহক যদি পরিবাহকটি যদি অতিকায় গোলক হয়, মানে এটা কিছুটা পরিমাণ যদি গোলক হয়, তাহলে ধনাত্মক আধান বৃদ্ধির কারণে এর বিভবের বৃদ্ধি ততটা লক্ষণীয় হয় না। এই ধনাত্মক আধানের বৃদ্ধির কারণে এর বিভবের কোনো বৃদ্ধিটা অতটা লক্ষ্য করা যায় না। এই বিশাল কোনো পরিবাহকের আধান দিলে বা এখান থেকে কোনো পরিমাণ আধান যদি আমরা নিয়ে নেই, কোনো পরিমাণ আধান দিলে বা আধান নিলে বা পরিবাহক থেকে আধান নিলে ব্যাহত এর বিভবের কোনো পরিবর্তন হয় না। এই আধান দিলে বা আধান যদি আমরা নিয়ে নেই তাহলে এখান থেকে কি হচ্ছে, কোনো আসলে পরিবর্তনই হয় না। যেমন সাগর থেকে এক বালতি পানি তুলে পানি তুলে নিলে এর এক বালতি পানি ঢেলে দিলে, মানে সাগর থেকে যদি আমরা এক বালতি পানি তুলে নিই অথবা সাগরে যদি এক বালতি পানি ঢেলে দেই, তাহলে এই পানির কোনো আসলে সাগরে কি কোনো পরিবর্তন বোঝা যায়? যায় না, এর উচ্চতার কোনো পরিবর্তনই হয় না। ঠিক আমাদের পৃথিবীটার হচ্ছে তেমনি একটা অতিকায় পরিবাহক, যেখানে এটি ঋণাত্মক আধানের এক বিশাল ভাণ্ডার। তাই এতে কিছু ইলেকট্রন যোগ করলে অথবা কিছু ইলেকট্রন যদি চলে যায়, এর বিভবের তেমন কোনো পরিবর্তন হয় না। আর এই তাই পৃথিবীর বিভবটাকেই এই আসলে শূন্য ধরা হয়। তো আজকে আমাদের অনলাইন ক্লাস এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ অনলাইন ক্লাসে অংশগ্রহণ করার জন্য।